ভাই, এটা কি একটা মুভি দেখলাম। হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে যাইতেছি বরবাদ মুভি দেখার জন্য। মানে বরবাদ মুভি দেখার জন্য আমরা আজকে আমাদের দিনটা বরবাদ করে দিব। আমরা আজকে বরবাদ মুভি দেখার জন্য পাড়ি দিব, ভাবা যায় বিষয়টা।
40 কিলো।
তো দেখি মুভিটা দেখে দেখি অ্যাকচুয়ালি দিনটা কি বরবাদ হয়েছে কিনা। তো চলেন যাওয়া যাক। মূলত আমরা যাবো নেত্রকোনা থেকে ময়মনসিংহ বরবাদ মুভি দেখার জন্য।
সকলে আমাদের পাশে থাকবেন।
তো চলেন যাওয়া যাক, দেখি মুভিটা কেমন।
আমরা নেত্রকোনা থেকে বাসে যাইতেছিলাম, তো আমরা এখন আইসা পড়ছি ময়মনসিংহ। এই জায়গাটা সবাই চেনেন, ময়মনসিংহ বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, দুইজনের জন্য একটা রিক্সা নিলাম, ভাড়া নিল 50 টাকা। ছায়াবাণী সিনেমা হলে নিয়ে যাবে। আমরা এখন চলে আসলাম ছায়াবাণী সিনেমা হলে। তো আসার পর দেখি একটা শো শুরু হয়ে গেছে 10-12, মানে 10টা থেকে 12টা পর্যন্ত একটা শো। আর আমরা দেখবো 12-3, 12টা থেকে 3টার যে শো, এটা আমরা দেখবো। কিছুটা সময় আগে চলে আসছি, যার কারণে একটু ঘোরাঘুরি করলাম, হালকা একটু নাস্তা করলাম। দেন গিয়ে দেখি টিকিট ছেড়ে দিছে। আমরা দুইজনের জন্য দুটো টিকিট কাটলাম। বলে রাখি টিকিট মূল্য আছে 100 টাকা, 200 টাকা, 400 টাকা, মানে শ্রেণীভেদে। সরি, দুইটা টিকিট নিলাম আমরা দুইজনের জন্য। তো ভিতরে যাই দেখি কি অবস্থা। ভিতরে এসে দেখি হল একদম খালি, মানে টিকিট কাটার পর আমরাই আগে ঢুকছি আর কি হলে। তো এতক্ষণ যেহেতু মুভি দেখবো যাতে বোরিং না লাগে, তার জন্য আমরা কিছু চিপস আর পানির বোতল নিয়ে নিলাম। আমার হাতেও আছে, জয় ভাইয়ের হাতেও আছে কিছু চিপস, যে ক্যামেরা ধরছে। এই হলো ভিতরের অবস্থা। আর এখন সব লাইট বন্ধ করে দিছে, এখন মুভি ছাড়বে। আর আমাদেরকে একজন এসে বইলা গেছে যে এটার ভিতরে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, যার কারণে আমরা কোনো ভিডিও করলাম না, আপনাদেরকেও দেখাইতে পারলাম না।
তো আমাদের মুভি দেখা শেষ, সবাই এখন বের হয়ে যাইতেছি। ভাই, এটা কি একটা মুভি দেখলাম, বরবাদ। মানে আসলে যারা বলতো আগে শাকিব খানের ছবি নাকি রিক্সাওয়ালারা দেখে, মানে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, শাকিব খানের ছবিটা দেখেন, যারা আগে এই কথা বলতো তারা এখন শাকিব খানের ফ্যান হয়ে যাবে। মানে ভাই, এক একটা সিন এক একটা লুক, জাস্ট ওয়াও। মানে আসলে আমি তো শাকিব খানের আগে থেকে ফ্যান, বাট এখন এই মুভিটা দেখার পর থেকে আমি আরো বড় ফ্যান হয়ে গেছি তার। মুভিটা আসলে আসলে অনেক ভালো ছিল। শুধু বরবাদ না, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি যে সিনেমাগুলা, দাগি আছে, জঙ্গলি আছে, জিন 3 আছে, আমি তো সব বাকিগুলো দেখি নাই, বরবাদটা দেখছি মাত্র। মুভিটা আসলে অনেক ভালো হয়েছে। বাকি সিনেমাগুলো আমাদের দেখতে হবে। আর যারা বরবাদ দেখেন নাই, বরবাদটা দেখেন, আসলে অনেক ভালো লাগবে। আর যে মুভিগুলো আছে দাগি, মিশু ভাইয়ার, পরে সিএম ভাইয়ার জঙ্গলি মুভি, ওই মুভিগুলো দেখতে হবে। কারণ আমরা সাকিব খান, নিশু সবাই আমাদেরই, আমাদের বাংলাদেশেরই। শুধু বরবাদ মুভি না, আমাদের মানে সব মুভিগুলো আমাদের দেখতে হবে। আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি, মুভি ইন্ডাস্ট্রিটা অনেক দূর এগিয়ে যেতেছে। বরবাদ মুভিটা আসলে অনেক ভালো। তো সবাইকে বলবো বরবাদ মুভিটা দেখেন। মুভিটা না বরবাদ, কিন্তু মুভিটা দেখার পর যে আপনার দিনটা বরবাদ হবে বিষয়টা কিন্তু এমন না। মুভিটা দেখলে আশা করি অনেক ভালো লাগবে, মুভিটা দেখেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন।